নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরবঙ্গে এখনও পর্যন্ত হিমঘর না খুললেও কবে থেকে উত্তরবঙ্গের হিমঘর খুলতে চলেছে এবং উত্তরবঙ্গে ডাম্প আলুর পরিমাণ আর কতটা রয়েছে, পাশাপাশি পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত রাজ্যগুলিতে আলু যায় সেই সমস্ত রাজ্যগুলিতে আলুর চাহিদা কতটা লক্ষ্য করা যাচ্ছে, আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম কী হতে পারে তার একটা সুস্পষ্ট ধারণা আপনাদের দিতে চলেছে ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটির একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর, আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গে সময়ের অনেক আগে হিমঘর খুলে গিয়েছে, যে কারণে দক্ষিণবঙ্গের ডাম্প আলুর শেষ না হতেই হিমঘর খোলাকে কেন্দ্র করে ডাম্প আলুর দাম যেমন শেষের দিকে চাষি ভাইরা পাননি, অপরদিকে বন্ডের দামও বর্তমান পরিস্থিতিতেও অনেকটা কম রয়েছে। উত্তরবঙ্গের হিমঘর মালিক থেকে ব্যবসায়িকরা এবছর মনে করছেন ডাম্প আলু শেষ হওয়ার পর উত্তরবঙ্গের হিমঘর খুলবে এবং উত্তরবঙ্গের আলুর বাজার দর যথেষ্ট ভালো থাকবে। কারণ উত্তরবঙ্গ থেকে যে সমস্ত রাজ্যগুলিতে আলু যায়, বিশেষ করে আসামে এবছর উত্তরবঙ্গের আলুর চাহিদা যথেষ্ট ভালো রয়েছে বিগত কয়েক বছর তুলনায়। তাই উত্তরবঙ্গের আলু চাষি ভাইরা এবছর অনেকটাই আলুর দাম পাবেন বলে ইতিমধ্যে তারা মনে করছেন। পশ্চিমবঙ্গে এবছর আলুর লোডিং বেশি হলেও উত্তরপ্রদেশে সামগ্রিকভাবে এবছর আলুর লোডিং অনেকটাই কম রয়েছে এবং পশ্চিমবঙ্গের তুলনায় অনেকটা বেশি দামে আলু লোড হয়েছে তা আপনারা জানেন, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম খুব একটা কমার সম্ভাবনা নেই। অপরদিকে উত্তরপ্রদেশ থেকে প্রতি বছর যেভাবে পশ্চিমবঙ্গে আলু আসতো, এবছর আলুর আসার কোনো সম্ভাবনাই নেই। পাশাপাশি পশ্চিমবঙ্গের আলুর কোয়ালিটি ভালো থাকার কারণে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা অন্যান্য রাজ্যগুলিতে ভালো লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে ভালো হওয়ার সম্ভাবনা অনেকটা উজ্জ্বল। এই পরিস্থিতিতে আজ ঝাড়খণ্ড, বিহার এই সমস্ত রাজ্যগুলিতে সামান্য পরিমাণে চাহিদা কম লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম স্থিতিশীল রয়েছে। এইসব রাজ্যগুলিতে যখনই আলুর চাহিদা আবার বাড়তে শুরু করবে তখন কিন্তু হুড় হুড় করে প্রতিদিনই বাড়তে শুরু করবে আলুর দাম। তাই ধৈর্য সহকারে আলু বিক্রি করতে হবে চাষি ভাইদের। এবং যেহেতু আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত আপনারা ধীরে ধীরে আলু নিকাশি করুন প্রতিনিয়ত, তাহলে পশ্চিমবঙ্গের হিমঘরে আলুর লোডিং যেমন বেশি হয়েছে, পাশাপাশি নিকাশিটা যদি সেইভাবে হয় তাহলে কিন্তু আলুর দাম আগামী দিনে আরও অনেকটা ভালো হতে চলেছে। তাই চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে হবে। আবার আসা যাক আজকে আলুর বাজার দর কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে।
পাশাপাশি উত্তরবঙ্গে ডাম্প আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো থেকে চারশো দশ টাকা এবং রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকার মধ্যে এবং ডালা কোয়ালিটি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। এছাড়াও এই কোতুলপুর ইউনিটে পোখরাজ আলু, এই পোখরাজ আলুর বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা পয়েন্ট লোড। বর্ধমান জেলার মেমারিতে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা এবং ডালা কোয়ালিটির আলুর বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত, যেখানে গড় কোয়ালিটির আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা এবং ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। এই বর্ধমান জেলার মেমারিতে আজ কলম্বো আলু, এই কলম্বো আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে চারশো আশি টাকা থেকে চারশো পঁচাশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঁচাত্তর টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। আজ হুগলি জেলার সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো দশ টাকা থেকে সাতশো তিরিশ টাকা পর্যন্ত। এই সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী আলুর আজ বন্ডের দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে চন্দ্রমুখী নশো আশি টাকা থেকে এক হাজার টাকা প্রতি পঞ্চাশ কেজি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো দশ টাকা থেকে চারশো পনেরো টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো নব্বই টাকা এবং ডালা কোয়ালিটির যে আলু চন্দ্রকোনা ইউনিটে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। আজ বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা গড় কোয়ালিটি এবং ডালা বা এক্সট্রা সুপার আলুর দাম চলছে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকার মধ্যে। বর্তমান পরিস্থিতিতে ঝাড়খণ্ড, বিহারে আলুর চাহিদা কম থাকলেও উড়িষ্যা এবং অন্ধ্র পাশাপাশি আসামে আলুর চাহিদা যথেষ্ট ভালো রয়েছে, যে কারণে আলুর দাম স্থিতিশীল রয়েছে। অপরদিকে অন্য অন্য রাজ্যগুলিতে যখন আলুর চাহিদা বাড়বে, ধীরে ধীরে আলুর দাম কিন্তু বাড়তে থাকবে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরবঙ্গে বর্তমানে প্রায় ডাম্পের আলু শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে, আর সেই রকমভাবে ডাম্পের আলু প্রায় নেই বললেই চলে। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে উত্তরবঙ্গেও কিন্তু হিমঘর খুলতে শুরু করবে। আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে সাদা বা জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা থেকে ছশো দশ টাকার মধ্যে। এবং আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলু, এই লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো আশি টাকা, রেডির দাম চলছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা পয়েন্ট লোড হিসাবে। এইটুকু বলে আজকের মতো শেষ করলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।